গরিবের জন্য পবিত্র জুমার দিনকে কি করলেন বলেন তো? হজের দিন। হজ করার সমর্থন আমাদের আছে কিনা আল্লাহ ভালো জানে, তাই না? কিন্তু যেটা আমাদের জন্য জায়েজ করে দিল হজ, আমরা সেটাতেও এখন আসতে চাই না। ওই হজ তো অনেক পরে, সপ্তাহে একটা শুক্রবার শুধু মসজিদের মধ্যে আসবে, সঠিক সময় আসবে, সঠিক সময় চলে যাবে। আর এই দিনটাই বলা হলো যে গরিবের জন্য হজের দিন। অথচ এই দিনটা আমাদের মধ্যে কাজ কাম যা আছে সব শুক্রবারই বেশি। সপ্তাহের মাঝখানে যা হয় হোক, কিন্তু শুক্রবারে সবচেয়ে বেশি কাজের দিন হচ্ছে শুক্রবার, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। সূরা হামিম আস-সাজদা, আজকে আপনাদের খেদমতে পড়েছি সূরা হামিম আস-সাজদা। বলেন তো নাম কি? আস-সাজদা। আয়াত নম্বর 43 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব আল্লাহ। ভালো করে মনে রাখবেন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব আল্লাহ, অতঃপর সেই পথেই অবিচল থেকেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। মালায়েকা শব্দের অর্থ হচ্ছে ফেরেশতা। কি? ফেরেশতা। যারা ওই পথে অবিচল থেকেছে তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়। কি হয়? সরল অর্থ, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়ে তাদেরকে বলে, তোমাদের কোনো ভয় নাই। তোমাদের কি নাই? তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, এবং তোমরা সুসংবাদ গ্রহণ করো সেই বেহেশতের যার ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে করেছে। সুবহানাল্লাহ। যার ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে করেছে, সেই বেহেশতের সুসংবাদ তোমরা নাও। তাহলে এখানে পয়েন্ট কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু এই কথা বলেই তারা ক্ষান্ত থাকবে তাই না, এই কথা বলেই তারা চুপ থাকবে তা না, এই পথেই আবার তারা অবিচল থাকবে। জীবন মরণ যৌবন যা আছে সব কিছুই এই পথেই ব্যয় করে নেবে। তারাই হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালায়েকা, ফেরেশতা তাদেরকেই সুসংবাদ দেবে যে তোমরা সবাই জান্নাতি, তাই না?
ফেরেশতা এই মানুষদেরকে সুসংবাদ দেয়। সফলতার পিছে আমরা সবাই মিলে দৌড় পড়ি। পৃথিবীর এমন কোন মানুষ নাই যে মানুষ সফল হতে চায় না, তাই না? পৃথিবীর এমন কোন মানুষ নাই যে মানুষটা সফল হতে চায় না। সফল হতে সবাই চায়। এখন আসলে সফল কিভাবে হতে হয়, সফল কারা, কিভাবে সফল হতে হয়, আমরা এটাও ভালো করে জানি না। পৃথিবীর মানুষগুলো বোঝে সফল ব্যক্তি তারা যাদের অনেক পরিমাণ টাকা পয়সা থাকবে, এরাই মনে হয় সফল। অনেক ধন সম্পদ থাকবে, এরাই মনে হয় সফল। ব্যাংক ব্যালেন্স থাকবে, বাড়ি গাড়ি থাকবে, এরাই মনে হয় সফল। আর আমরা এটাই জানি, যাদের হাজার হাজার কোটি কোটি টাকা আছে এরাই মনে হয় সফল, আমরা এটাই জানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে, না রে বান্দা, যাদের বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা সফল না। আমার কাছে সফল হলো তারা কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। আমার কাছে সফল হলো তারা কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে বিনয় এবং নম্রতা অবলম্বন করে। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনরাই হলো সফল কাম। কারা সফল কাম? মুমিনরা হলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে মুমিনরাই হলো সফল কাম। কিন্তু পৃথিবীর মানুষ জানে যাদের টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স, বড় বড় অট্টালিকা আছে, ঢাকায় বাড়ি আছে, লন্ডনে বাড়ি আছে, ওরা হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না। পৃথিবীর মানুষগুলো জানে এই মানুষগুলাই সফল, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাহ তো বলেন না, আমি আল্লাহর কাছে ধন সম্পদ কারো কোনো দাম নাই, টাকা পয়সার কোনো দাম নাই, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ির কোনো দাম নাই, তোমার বংশ কোনো দাম নাই, তুমি মানুষটা মন্ত্রী ছিলা নাকি এমপি ছিলা, কোনোই দাম নাই আমার কাছে। আমার কাছে শুধু একমাত্র দাম হলো তাকওয়া। কি দাম? আমার কাছে যে মূল্যবান তার নাম হলো মুমিন। মুমিন যারা তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফল কাম, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সফল। আর যারা মুমিন নয়, যারা মুনাফিক, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সফল নয়।